ইমাম মানে খুবই কাছের, অন্তরের। যখন দেখবেন কোনো ব্যক্তির আব্বাজান আল্লাহর ডাকে সাড়া দেয়, জানাজার নামাজটা পড়াই কে? ইমাম সাহেবই পড়ায়। শুধু নামাজ পড়াই যে না, খাটিয়া কাঁধে করে নিয়ে কবরস্থানে নিয়ে যান, সেখানে গিয়ে মাটি দিয়ে আবার ওখানেও দাঁড়িয়ে দুটো হাত তুলে কবরবাসীর জন্য দোয়া চায়। ঠিক না ভুল? তাহলে ইমাম কাছের না দূরের? খুবই কাছের মানুষ। কিন্তু দুঃখের বিষয়, দেখবেন অনেক গ্রামে অনেক পাড়ায় মসজিদের কমিটিরা, অর্থাৎ মসজিদ কমিটিকে শুধু দোষ দিলে হবে না, গ্রামবাসীরা সকলেই মিলে দেখবেন ইমাম সাহেবের ওপরে ইনসাফটা অনেকটা কম করে ফেলে। ফুরফুরা শরীফ থেকে কোন একজন পীর সাহেব, কোন একজন পীরজাদা, বাংলার কোন একজন ওলামা হজরতকে দাওয়াত করে গ্রামবাসীরা এনে 2 ঘন্টা ওয়াজ করিয়ে দিচ্ছে কত? 30,000। কন্ট্যাক্ট করছে যে আমাকে দিতে হবে কত? 35,000, 40,000, 50,000ও হুজুর আছে, আছে না নাই? তাহলে দিচ্ছে কত? 2 ঘন্টা ওয়াজ 50,000, 40,000 দিচ্ছেন। যে আপনার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীকে ওসিয়াতনামায় তিনি পরিষ্কার লিখছে, কন্ট্যাক্ট করে, চুক্তি করে, ধার্য করে জলসা মাহফিল করা কি যাবে না। 2 ঘন্টা ওয়াজ করিয়ে যদি 40-50 হাজার টাকা আপনারা গ্রামবাসীরা যদি দিতে পারেন, একজন মসজিদের ইমাম সাহেব তেনার মাসের মাইনেটা কমসে কম বলছি মোটামুটি 70 থেকে 75 হাজার টাকা মাসে মাইনেটা হওয়া দরকার। ঠিক না ভুল বলেন? ঠিক না ভুল? আর এই কথা কোনো বলছি বলেই আসেমবিল্লাহ সিদ্দিকীর বিরুদ্ধে আবার অনেকে কথা বলছে। এটা আমি ভুল কথা বললাম কি? আপনি যদি 2 ঘন্টা ওয়াজ করি যদি 40-45 হাজার টাকা, যদি 50 হাজার টাকা দিতে পারেন, ইমাম সাহেবের মাইনেটা কমসে কম 70 থেকে 75 হাজার টাকা মাসে দেওয়া দরকার বলে আমি মনে করি। আপনারা খেয়াল রাখেন, খেয়াল রাখবেন, মহব্বত করবেন, ভালোবাসবেন।